নতুন উদ্যোক্তা যারা রয়েছে তাদেরকে আপনারা কি কি সুবিধা দিয়ে থাকেন আর আপনার জায়গা থেকে আপনি কি পরামর্শ দেন তাদেরকে আসলে নতুন উদ্যোক্তা যারা হতে যাচ্ছেন তাদেরকে আমরা নার্সারি আইটেমে যেগুলো আছে বিষয় যেমন বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয় এগুলো আমরা তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে দিয়ে থাকি আবার নার্সারি আইটেমে যেমন ধরেন ট্রে মিডিয়া শেড তারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চায় আমরা তাদেরকে সেগুলো সরবরাহ করে থাকি আর হচ্ছে যে চারার ক্ষেত্রে তারা অনেক সময় দেখা যায় যে আপনার বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয় আমরা এই রোগগুলো আক্রান্ত হলে তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি যেমন পচনের জন্য যে ট্রিটমেন্টটা দরকার আমরা সেটা দিয়ে থাকি আবার পোকামাকড়ের জন্য যেটা দেওয়া দরকার বা কখনও দেখা যাচ্ছে যে চারা ছোট বড়ো হইতেছে সেক্ষেত্রে যেটা আর কি করণীয় সেই পরামর্শগুলো মানে নার্সারি আইটেমে আপনার বিভিন্ন ধরনের পরামর্শ এগুলো আমরা তাদেরকে দিয়ে থাকি

এখানে মূলত আমাদের সারা উৎপাদনের তেমন কোনো ইয়ে ছিল না চিন্তাধারা ছিল না কিন্তু আমরা যে মিডিয়াটা তৈরি করি এখানে আমাদের মিডিয়ার মানটা মানে মিডিয়ার মানটা আপনার সঠিক পরিমাণে রাখার জন্য যে আমরা মিডিয়াটা তৈরি করি সেটা আমরা আগে আমাদের ট্রেতে বীজ দিয়ে ট্রাই করি যে আসলে এটা মিডিয়াটা আমাদের হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ হলো কি না এটা কোয়ালিটিটা চেক করার জন্য আসলে আমাদের সারার উৎপাদনে যাওয়া এক্ষেত্রে যখন দেখা যায় বড় পরিসরে আকারে হয়ে গেছে এখন এখান থেকে আমরা মোটামুটি মাসে প্রায় তিন থেকে চার লক্ষ ছাড়া আর কি সেল দিয়ে থাকি তাতে আমাদের মিডিয়ার গুণগত মানটাও ঠিক থাকলো আপনারদের আমরা মোটামুটি একটা হান্ড্রেড পারসেন্ট মিডিয়া সরবরাহ করতে পারলাম তাতে তারাও নিশ্চিত যে এই মিডিয়াতে কোনো সমস্যা হবে না এবং আমরাও নিশ্চিত যে আমাদের মিডিয়াতে কোনো সমস্যা নেই